এক চার্জ দিলে খালি বাসার থেকে খালি এক গ্লাস পানি, ফ্রিজের থেকে খালি এক গ্লাস পানি খাইয়া খালি বাসার থেকে এই ড্রেসগুলো পইরা যত বড় তাপমাত্রায় ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই।
সারাদিন।
একদম নিজের অনেক কমফোর্টেবল লাগবে, আরাম লাগবে, শান্তি লাগবে, ঠিক আছে? যারা সামনে শর্ট পিছনে লং খুঁজতেছেন, এই যে সামনে শর্ট পিছনে লং খুঁজতেছেন, আবার খুঁজতেছেন একটু চায়না লিলেনের মধ্যে, হ্যাঁ, আবার খুঁজতেছেন যাতে একটু আরাম লাগে, শরীরটা যাতে একটু না চুলকায়, এই ধরনের ড্রেস চলে আসে মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। আবার চাইতেছেন যে একটু একটু বেল্ট থাকলে ভালো হয়, পিসটা বাঁধলাম, হ্যাঁ, বেল্ট সহ মাত্র 500 টাকা। এই রে 500 টাকা।
৫০০ টাকায় ভাই, বুঝলাম না।
আবার নিজের প্রোফাইলে যদি শেয়ার করেন তার জন্য 470 টাকা।
ইস, চায়না কাপড় ৫০০ টাকায়।
যারা নিজের প্রোফাইলে শেয়ার করবেন তার জন্য 470 টাকা। 4 পিস স্যাম্পল হিসাবে আনা হয়েছে, 4 পিস স্যাম্পল হিসাবে আনা হয়েছে। খালি স্ক্রিনশট মারেন, সামনে শর্ট পিছনে লং।
লং।
এটারে অনেকে বলে কি ইয়া বলে, কি জানি বলে এটারে, আহ আহ ভুলে গেছি, পেটে আছে মুখে নাই। হ্যাঁ, মাত্র 500 টাকা পাবেন এই ড্রেসগুলো, 500 টাকা পাবেন এই ড্রেসগুলা। সামনে শর্ট পিছনে লং।
পিছে লং,
এই যে শার্ট এগুলো হচ্ছে 500 টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবো তাদের জন্য 470 টাকা, কোনো বার্গেনিং হবে না। আচ্ছা, এখন জর্জের মধ্যে এটাও 500 টাকা নেন। এগুলো এক সময় 600 টাকা বিক্রি করছি, এখন 500, 500, দেখেন 500 করে, 500 করে, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন 500 করে, 500 দিয়ে দিলাম, 500, 500 খালি স্ক্রিনশট মারেন, 500 টাকা করে, 500, অনলি 500 টাকা দিয়ে দিলাম, 500।
৫০০।
দেখছেন কাপ্তান স্যাম্পল হিসেবে আনা হয়েছে 500 টাকা। দেখেন খুব সুন্দর ড্রেস, অনলি 500 টাকা নেন, খালি পরবেন আর ঘুরবেন, যত গরম হোক পরে আরামে 500 টাকা। দেখেন কতটা সুন্দর, অনলি 500 টাকা। দেখেন 500 টাকা ড্রেসগুলো দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ লিনের মধ্যে এবং একটু ডোলা ডোলা আছে, আপনি পরে কাপ্তান মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা নেবেন, 500 টাকা ড্রেসগুলো নেবেন। এই যে 500 টাকা ড্রেসগুলো নেবেন, বেশি বেশি শেয়ার করবেন 30 টাকা ডিসকাউন্ট পাবেন, বেশি বেশি শেয়ার করবেন 30 টাকা ডিসকাউন্ট পাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।